বিছানায় শয্যাশাহী পরিযায়ী শ্রমিকের পাশে দাঁড়ালেন মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা সুলতানা সাবানা ইয়াসমিন বিছানায় শয্যাশায়ী পরিযায়ী শ্রমিকের পাশে দাঁড়ালেন মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা সুলতানা সাবানা ইয়াসমিন মালদা জেলার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের পরিযায়ী শ্রমিক শেখ রাজার জীবনে নেমে এসেছিল ঘোর অন্ধকার টাওয়ারে কাজ করতে গিয়ে হাঁটুতে গুরুতর আঘাত পাওয়ার পর দীর্ঘদিন ধরে শয্যাশায়ী ছিলেন তিনি অত্যন্ত গরিব পরিবারের এই শ্রমিকের ভালো চিকিৎসা করানোর মতো সামর্থ্য ছিল না কারোরই ফলে অসহায়তার মধ্যে দিন কাটাচ্ছিলেন তিনি তার এই দুর্দশার খবরটি কিছুদিন আগে আমাদের সংবাদ মাধ্যমে তুলে ধরা হয় খবরটি দ্রুত ছড়িয়ে পড়তেই শেখ রাজার করুণ অবস্থা জানতে পারেন মালদা জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা সুলতানা সাবানাই ইয়াসমিন তার মানবিক হৃদয় সাড়া দেয় মঙ্গলবার সুলতানা সাবানাই ইয়াসমিন তার টিম নিয়ে শেখ রাজার গোপালপুরের বাড়িতে হাজির হন তিনি শুধু সহানুভূতি জানিয়েই থেমে থাকেননি বরং চিকিৎসার জন্য তাৎক্ষণিক ব্যবস্থা নেন শেখ রাজাকে কলকাতার একটি বিশিষ্ট মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার জন্য যাতায়াত থাকা খাওয়ার খরচ প্রয়োজনীয় ওষুধের জন্য প্রয়োজনীয় যত অর্থ লাগে তার হাতে তুলে দেন শুধু তাই নয় কলকাতায় গিয়ে তিনি চিকিৎসার জন্য যে কোনো সমস্যায় তার পাশে থাকবেন বলে আশ্বাস দেন হঠাৎ করেই পাওয়াই সাহায্যের হাত দেখে শেখ রাজা তার পরিবার পরিজন এবং গ্রামবাসীরা আপ্লুত ও পুলকিত ইংরেজ বাজার ব্লকের বিশিষ্ট সমাজসেবিকা সুলতানা সাবানাই ইয়াসমিনের এই মহৎকর্মের জন্য সকলেই তাকে জানালেন আন্তরিক ধন্যবাদ মানবিকতার এই উজ্জ্বল দৃষ্টান্ত শেখ রাজার জীবনে আসার আলো নিয়ে এলো মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট আমার আমাকে কিছু টাকা ওষুধ জন্য ডাক্তার দেখার জন্য সাহায্য করলো যাতায়াতের খবর না যাতায়াতের ভাড়া আসা যাওয়ার খাওয়া খরচা সব আমাকে দিলো আর কতটা খুশি আপনি আমার অনেকটা খুশি আপনার নাম আমার নাম রাজ ও দিদি কোথায় এসেছেন এবং কি উদ্দেশ্যে আজকে আমি আজকে এসেছি গোপালপুরে শেখ রাজার আমি ভিডিওটা দেখে নিয়ে নিউজ নিউজে আর কি ওর ভিডিওটা দেখেছিলাম উনি টাওয়ারে গেছিলেন টাওয়ারে কাজ করতে গিয়ে ওর দুর্ঘটনা বসত ওর পায়ের প্রবলেম হয়ে যায় পায়ের প্রবলেমের জন্য উনি হাঁটা চলাফেরা করতে পারছিলেন না তাতে আবার আমি দেখলাম যে ওনার খরচের ব্যবস্থা হচ্ছিল না যথাযথভাবে ওষুধপত্র মেডিসিনের বাবদে কোনো টাকা পয়সা পাওয়া যাচ্ছিল না তাতে আমি খবর শুনে দিয়ে আমি আসলাম শেখ রাজার কাছে কী করলেন এই মুহূর্তে এসে দিয়ে আমার সমর্থ অনুযায়ী আমি যতটা পেরেছি আমি তাকে দিয়েছি দেওয়ার পরে উনি প্রথমে ডক্টরের কাছে যান আমি ওনাকে বলেছি যদি আমার কোনো সহযোগিতা কোনো কোথাও লাগে উনি বললেন যে পিজিতে ওরা দেখাবেন যদি পিজিতে দেখানোর কোনো গল্প থাকে তাহলে আমাকে বলুক আমি সেইভাবে আমার যারা আছে তাদেরকে দিয়ে আলোচনা করে দিয়ে তাদের হাত দিয়ে যদি সহযোগিতা করানো যায় অবশ্যই আমি সহযোগিতা করব আর ওরা ফিরে দিয়ে এসে দিয়ে যদি আবার আমার কোনো সহযোগিতা লাগে সেখানেও আমি অবশ্যই পাশে দাঁড়াবো ধন্যবাদ আপনার নাম আমার নাম হচ্ছে সুলতানা সাবানা ইয়াসমিন ইংলিশ বাজার মহিলা জেলা সাধারণ সম্পাদিকা